আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি সুনামধন্য পীরগাছা উচ্চ বিদ্যালয়। তো দুঃখজনক হলেও সত্য যে গতকাল কিন্তু আমাদের এই পীরগাছা উচ্চ বিদ্যালয়ের যে Ssc ফলাফল প্রকাশ হয়েছে, এখান থেকে সর্বমোট পঁচাত্তর জন পরীক্ষার্থী ছিল, তার ভিতর পঁচিশ জন পাশ করছে এবং পঞ্চাশ জনই ফেল করছে। আর দুঃখজনক বিষয় হলো এখানে একজনও প্লাস পায় নাই। তো বিষয়টা সত্যি দুঃখজনক এবং হতাশাজনক। তো এই বিষয়ে একটু কথা বলবো এখানকার পীরগাছা স্কুলের যে সাবেক ছাত্ররা, আমাদের বড় ভাই, ওনাদের সাথে একটু কথা বলবো, তারা এই বিষয়টা কিভাবে নিচ্ছে এবং কিভাবে দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কত ব্যাচে ছিলেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আমি দুই হাজার এক সালে Ssc ব্যাচ ছিলাম।
আচ্ছা, এই যে গতকাল যে রেজাল্টটা হলো এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন যে এই বিষয়টা আসলে দায়ভারটা মানে কাদের মনে করতেছেন?
আম, আমি এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র হিসেবে মানে এই স্কুলের যে এত খারাপ রেজাল্ট, এটার জন্য আমি খুবই দুঃখ পাইছি যে এই ধরনের খারাপ রেজাল্ট অতীতে কখনো হয়নি। আমরা জানি যে পীরগাছা উচ্চ উচ্চ বিদ্যালয় সুনামধন্য, এখানকার মানে লেখাপড়ার মানটা অনেক ভালো ছিল একটা কেন্দ্র, কিন্তু হঠাৎ করে কেন জানি এরকম একটা ফলাফল হচ্ছে। আমি এটাকে দোষ দিব ম্যানেজমেন্টের তদারকির অভাব। এখানে দক্ষ কোনো ম্যানেজমেন্ট নাই, বা দীর্ঘদিন হলে এখানে স্কুলের কোনো ম্যানেজিং কমিটি না থাকার কারণে স্কুলের মানে ক্লাসগুলো ঠিকভাবে হচ্ছে কিনা এগুলো দেখার লোক না থাকার কারণে আসলে এই ধরনের হতে পারে বলে আমি উম, ব্যক্তিগতভাবে আহ, মানে বিশ্বাস করি।
আচ্ছা, এই পর্যায়ে যদি আর এক বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুর রউফ, আমি দুই হাজার সালের।
কত সালে এখানে ছিলেন? দুই হাজার সালে। আচ্ছা, আপনি এই বিষয়টা কিভাবে দেখতেছেন?
এই বিষয়টা আমার ছোট ভাই রাসেল বলল, ঠিক আমিও তার সাথে একমত।
আচ্ছা
কারণ গতকালকে যে রেজাল্ট হলো এটা নজিরবিহীন, এইরকম রেজাল্ট হবে আমাদের সেই অত্র এলাকার মধ্যে ধরতে গেলে পীরগাছা উচ্চ বিদ্যালয় নাম করা একটা সুনামধন্য স্কুল, সেখানে এরকম রেজাল্ট আমরা কখনো আশা করিনি। এবং এটার পিছনে আমি যেহেতু রাসেল সবই বললো আর কি বলবো, তারপরেও আমি যেহেতু পীরগাছা প্রায় সময়ে আসছি দেখছি, আমি দেখি শিক্ষকদেরও কিছু গাফিলতি থাকার কারণে রেজাল্টটা এরকম আছে, পড়াশোনা তেমন না, ক্লাসে হতে ওরকম ছিল না। আর এদের উচিত ছিল একটা ছাত্রকে ক্লাস নাইনে যখন উঠলো, এইটের পরে নাইনে উঠলো, নাইন থেকে একটা বছর পড়ালো, তারপর ক্লাস টেনে উঠলো, ক্লাস টেনে ওঠার পরে ছয় মাস ক্লাস নেওয়ার পরে প্রিটেস্ট পরীক্ষা হয়। আমার যে ছাত্র পারবে না তারা তো ছয় মাসের মধ্যে হলো বা এই দেড় বছরের মধ্যে হলো তো বুঝতে পারতো যে ছাত্রকে আমি ফাইনালে দিলে পরে তারা ভালো রেজাল্ট করার আশা বা পাবো না।
আচ্ছা হ্যাঁ হুম
এদের উচিত ছিল যে পি টেস্টে তাদেরকে জোরে ফেলে দাও, পি টেস্টে দিল না দিল না, তারপরে আবার টেস্ট পর্যন্ত নিয়ে যায়, টেস্টে তাদেরকে হয়তো বা বলবে যে এলাকার চাপে হয়তো তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ দায়ভার আমি মনে করি শিক্ষকদেরই।
আচ্ছা, তো এই বিষয়ে যদি আমি আরেক বড় বিষয়ে কথা বলি, ভাই আপনার নামটা যদি বলেন।
আমার নাম মাহবুবুর রহমান, দুই হাজার বারো।
কত সালে ছিলেন আপনি? আচ্ছা, আপনি এই বিষয়টা কিভাবে দেখতেছেন এই যে রেজাল্টটা?
আমি রেজাল্টটা দেখতেছি, স্কুলের শিক্ষকদের নামে অনেক কিছু শোনা যায়, আর ছাত্ররা সবসময় এখন মোবাইলে আসক্ত।
আচ্ছা
অভিভাবকরা তাদের ছাত্র ছেলে মেয়েদের প্রতি কোনো খোঁজ খবর রাখে না বলে মনে করি আমি। আর স্কুলে এরকম একটা রেজাল্ট হলো, ছাত্ররা যে বা স্কুলে যে পড়াশোনাগুলো হয়েছে কীরকম পড়াইছে বা এদের যে পড়া দিয়েছে সেটা বাসায় যে ওরা পড়ে এখানে এসে আবার কীরকম করে পড়া দিয়েছে মাস্টারদেরকে, আমি কী শিক্ষা দিল যে এরকম করে ফেল করে আসলো তারা।
আচ্ছা, তো এই পর্যায়ে যদি আমি আরেকবার বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাসুম ভাই, এই যে রেজাল্টটা যে হলো গতকাল, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন, কি মনে করতেছেন আপনি?
যে আসলে ভাই আমি এই একটু পূর্বে যাই, আমি যখন টেস্ট পরীক্ষা হয়, যদিও ম্যানেজিং কমিটি নাই, তবে আমাদের স্কুলে কিছু বড় ভাই বা ছোট মানে আমি সহ কিছু বড় ভাই মানে স্কুলের যারা শুভাকাঙ্ক্ষী টুকটাক যাতায়াত করে এবং কোনো সমস্যার পড়লে তখন শিক্ষকেরা ডাকে।
আচ্ছা আচ্ছা
তাই আমি যখন টেস্ট পরীক্ষা যখন শুরু হলো, টেস্ট পরীক্ষা হয়ে গেল, হওয়া যাওয়ার পরে রেজাল্ট পঁচাত্তর জন ছাত্রছাত্রীর ভেতরে আপনার চল্লিশ জনকে হচ্ছে ছাত্ররা হচ্ছে শিক্ষকেরা হচ্ছে সিলেক্ট করলো।
হ্যাঁ। আচ্ছা।
করার পরে তখন বাদ পড়ে গেল হচ্ছে আপনার পঁয়ত্রিশ জন। তখন এক প্রকার সবাই সিদ্ধান্ত নিলাম, আমাদেরকে শিক্ষকেরা ডাকছিল যে চল্লিশ জনকে আমরা নেব, আর এর ভেতরে দেখতেছি যে কিছু মানে ইয়ে হবে, মানে ঝরে পড়তে পারে, যেহেতু শিক্ষকেরা লেখাপড়া করেছে তাদের একটা টার্গেট থাকে।
আচ্ছা
পরে আপনার এটাই মানে শেষ পর্যন্ত এটাই ছিল, কিন্তু এক সময় দেখা গেল যে পঁয়ত্রিশ জন আপনার হচ্ছে ফেল করছে।
হ্যাঁ।
ওদের অভিভাবক মনে মানে অভিভাবক মনে করেন যে এক প্রকার বাধ্য করে ওদেরকে মানে ওই পঁয়ত্রিশ জন ছাত্রদেরকে নেওয়া আছে। যেমন ধরেন আপনার এই জায়গাতে এসে মনে করেন যে এক প্রকার অনশন, যেভাবে ইয়ে করছে শিক্ষকদের উপর প্রেশার ক্রিয়েট করেছে যে আমরা ওদেরকে না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। এবং তারপরে যখন শিক্ষকেরা আবার আমাদেরকে ডাকলো, আমরা একটু আলোচনার মাধ্যমে তখন অভিভাবকদেরকে আমরা ভালো করে বুঝালাম, যদি আপনাদের ছেলেরা ফেল করছে, এমনিতে ফেল করেনি, ওরা লেখাপড়া খারাপ করছে বিধায় কিন্তু স্যারেরা ইয়ে করছে, আর স্যারেরা কিন্তু এদেরকে নিয়ে আশাবাদী নয়। আর একটা প্রতিষ্ঠান যখন হচ্ছে আপনার স্যারেরা পরিচালনা করে তখন কিন্তু একটা সম্মান হলেও কিন্তু এই এই শিক্ষকের ওপরে পড়বে, দুর্নাম হলে কিন্তু শিক্ষকের ওপরেই পড়বে।
হ্যাঁ।
তা ওরা ওই ওদের অভিভাবকরা আমাদেরকে কমিটমেন্ট দিয়ে গেল, আমরা ছিলাম ওই জায়গায় যে না সমস্যা হবে না, আমরা আমাদের ছেলে মেয়েদের পর্যাপ্ত পর্যাপ্ত আমরা ইয়ে মানে খেয়াল রাখবো, যাতে মানে যেটুকু যে মানে যে ভালো হয়, সামনে আরও সময় আছে, আমরা ইয়ে করব।
রেজাল্ট যাতে ভালো করে সে। হুম,
অনেক মনে করেন যে ইয়ের পরে তখন এই স্যারেরা এক প্রকার নিরুপায় হয়ে ওদেরকে মনে করেন যে ইয়ে করে, ইনভলভ করে পরীক্ষা দিতে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখেন আসলে আমি এক একভাবে মানে স্যারে করে এখানে আমি দোষ দেব, কিছু দোষ স্যার শিক্ষকের করে আছে, কিন্তু এই এই বছরের আপনার মনে করেন যে এই অভিভাবকেরাই মনে করেন যে একটা ইয়ে করছে, এই সুনামটা ক্ষুণ্ণ করার পেছনে অভিভাবকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই জায়গাটায়।
পরীক্ষা দেওয়া হয়েছে এবার। তো ঠিক আছে, এই পর্যায়ে যদি আমি আর এক বড় ভাইয়ের সাথে কথা বলি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কত সালে এখানে এই পরীক্ষা দিচ্ছিলেন?
ইসলাম। আহ, আমি দুই হাজার আটের ব্যাচ।
আচ্ছা, গতকালের যে রেজাল্টটা অনেক দুঃখজনক, আর এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন যে আসলে এই বিষয়গুলো কিভাবে দেখতেছেন?
সবচাইতে খারাপ লাগার বিষয় এটা, আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র।
আর অত্র প্রতিষ্ঠান আমার একবারে বাড়ির সন্নিকটে, এজন্য আহ, খারাপ লাগাটা আমারই বেশি লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে অনেক কথা বলতেছে, আসলে এই স্কুলটা এমনটা হওয়ার কথা না।
হুম
আহ, এর জন্য আসলে দায়ী আমি মনে করব স্কুলের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। যেরকম আমরা দেখছি, আমরা যখন স্কুলে পড়তাম তখন সুন্দর একটা ম্যানেজিং কমিটি দ্বারা স্কুলটা পরিচালিত হতো।
হুম।
এখন আসলে শিক্ষকরা নিজের আহ, মনের মতো করে স্কুলটাকে চালাচ্ছে।
আচ্ছা।
আর কিছু অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষকের ঘাটতি আছে।
হুম।
আহ, আমাদের সময়ে দেখছি যারা হয়তো আহ, নতুন করে কোনো শিক্ষক আসছে, তাদের অনেক জায়গায় চাকরির অভিজ্ঞতা ছিল, তারা আসে নতুনভাবে যোগদান করছে।
হ্যাঁ।
আর এখানে আহ, অনেকটা এটারও একটা ফ্যাক্টর, আমাদের স্কুলে অনেক শিক্ষক আছে যাদের আহ, পূর্বে অভিজ্ঞতা নাই বললেই চলে, তারা এখন স্কুলের অনেক আহ, উপর ক্লাসে, ক্লাস নাইন টেন এদের ক্লাস নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সময়ে যে নিয়ম কানুন ছিল স্কুলে, এখন কি এরকম নিয়ম কানুন আছে যে বলে মনে করেন?
আহ, না, মা- আমি মনে করি যে এরকম কোনো নিয়মের মধ্যে নেই। কারণ আমরা স্যারদের যেরকম সম্মান করতাম তার চেয়েও বেশি ভয় পাইতাম। আমাদের যেগুলো শিক্ষক ছিল, আমরা যদি আহ, আমাদের যদি একবার চোখ তুলে তাকাইছে, আমরা ওই বাউন্ডারি ওই এলাকার মধ্যে থাকতে থাকার মতো সাহস পাই নাই। আহ, এই স্কুলটা মানে একটা যে কোনো একটা প্রতিষ্ঠানই বলেন, স্কুলই বলেন আর এই বলেন, তার একটা পিছনে একটা পরিচালনা, একটা পরিষদ থাকতে হয়।
হুম।
আর আমার মনে হয় যে স্কুলটাই পরিচালকের অভাবে ম্যানেজিং কমিটি যদি সঠিকভাবে থাকতো, সঠিকভাবে তদারকি করতো, তাহলে হয়তো বা এতটা দুঃখজনক রেজাল্ট হইতো না।
বুঝতে পারছি।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনারা সবাই জানতে পারলেন যে এখানকার প্রাক্তন যে ছাত্ররা ছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, তাদের যে বক্তব্য, তাদের যে মতামত, আসলে এখানে কিন্তু অনেকটা আহ, শিক্ষক এবং গার্জেন আর এই মু- প্রধান যে কারণটা, আগেকার যে নিয়ম কানুন ছিল স্কুলে, এখন কিন্তু অতটা ওইভাবে নিয়ম কানুন নাই। তো অভিভাবকেরও কিন্তু কিছুটা গাফিলতি আছে, আর যে মোবাইলে যে আসক্ত পোলাপান, সবকিছু মিলেই
সবচাইতে শোনেন, সবচাইতে বড় কথা হলো একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে হলে একটা পরিচালনা গাইড থাকতে হয়, একটা পরিচালক থাকতে হয়।
গাইড থাকতে হবে।
স্কুলের পরিচালকটা কে, স্কুলটা পরিচালনা করবে কে?
বুঝতে পারছি।
এখানে যে যার মতো হয়তো বা আসতেছে যাচ্ছে। আহ, আমাদের অত্র এলাকার যদি ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত হইতো, তারা খেয়াল রাখতে পারতো যে স্কুলটা কি হচ্ছে, কোন শিক্ষক ক্লাস ঠিকভাবে নিচ্ছে কিনা, ছাত্ররা ঠিকভাবে নিচ্ছে, ক্লাসে উপস্থিত হচ্ছে কিনা। আশপাশের লোকজন যখন কমিটিতে থাকতো, আহ, তখন দেখতো যে অমুকের ছেলে ঠিকভাবে ক্লাস করতেছে না, তার বাবাকে ডাক দিয়ে বলতো।
হুম।
কয়জন শিক্ষক আছে যাদের বাবার সঙ্গে কথা বলছে রাস্তায় ডেকে যে তোমার ছেলে কিন্তু পারতেছে না, তাকে শাসন করো, নাহলে আমাদের আমাদের হাতে ছেড়ে দাও, আমরা শাসন করব।
এটা একটা ভালো কথা বলছেন।
এখন ভাই দেখেন, এখানে যদি সে ওই গাবতলী থেকে এসে এই স্কুলটা পরিচালনা করে, তার সঙ্গে কোন গার্জিয়ান কথা বলবে, কিংবা ওই পরি ওই কমিটিটা আহ, কোন গার্জিয়ানের সঙ্গে কথা বলবে?
হুম।
আগে তো ভাই আমরা ছিলাম, আমাদের অত্র এলাকার আহ, অনেক সুনামধন্য লোকজন যারা এই স্কুলটা পরিচালনা করছে, তাদের দ্বারাই তো এতটা ক্ষতিকারক কিছু হয়নি এখন যেরকম হচ্ছে। তো সবচেয়ে বড় কথা, স্কুলটাকে আগে পরিচালনা একটা পরিষদ গঠন করতে হবে, যারা স্কুলটাকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারবে, যারা শিক্ষক গাইড করতে পারবে, এরকম একটা কমিটি নিয়ে আসেন, স্কুলের রেজাল্ট ইনশাল্লাহ আবার সাবেক যে ছিল সেরকম হবে, আমি আশাবাদী।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা যে এখানে প্রাক্তন ছাত্ররা আছে, বড় ভাইয়েরা, তাদের মুখ থেকে যে দুঃখ প্রকাশটা শুনলেন, আপনারাও কমেন্টে জানাবেন যে আসলে কি কি মানে কারণ বলে মনে করেন আপনারা এই কলেজ, এই স্কুলের যে রেজাল্টটা হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।